কুম্ভযাত্রীদের নিয়ে প্রয়াগরাজে যাওয়ার পথে জামতারার কাছে বাস দুর্ঘটনায় আহত বেশ কিছু যাত্রী কুম্ভযাত্রীদের নিয়ে রওনা দেওয়ার কথা ছিল একটি ট্যুরিস্ট বাসের সেই মতো আসানসোলের কুলটি থেকে চিত্তরঞ্জন সংলগ্ন ঝাড়খণ্ডের জামতারা থেকে বাস যাত্রী নিয়ে কুম্ভের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল সেই মতো বাসটি কুলটি থেকে যাত্রীদের তোলার জন্য জামতারার দিকে যাচ্ছিল জামতারা যাওয়ার পথে সাহারডাল সংলগ্ন রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি যদিও সেই সময় বিকট আওয়াজ পেয়ে স্থানীয়রা পৌঁছে বাসের চালক ও বাসের কর্মীদের উদ্ধার করেন যদিও এই ঘটনায় বাসের চালক জখম হয়েছে বলে জানা যায় যদিও বাসটিতে সেই সময় কোনো যাত্রী না থাকায় বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পায় যদিও বাসের চালক বলেন নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার কারণেই দুর্ঘটনাটি ঘটে জানা যায় বাসটি জামতারা থেকে কুম্ভ যাত্রীদের নিয়ে কুম্ভ যাওয়ার কথা ছিল কিন্তু তার আগে ঘটে এই পথ দুর্ঘটনা ঘটনাস্থলে জামতারা থানার পুলিশ बताओ तो क्या देखे उधर से आ रहा था आते हुए अचानक से लोग गाड़ी उधर ले गया और उधर गिर गया गिरने के बाद हम जाके देखें तो ड्राइवर और तीन आदमी था दो ड्राइवर बोला है लोग और एक फांसी थे तो दोनों एक भाग गया उधर भागते हुए दो को चोट लगा हुआ था तो फिर यहाँ आया फिर तो मेडिकल करवाए इन लोग को मेडिकल करके फिर ये लोग निकल गए यहाँ तो बस में और भी कोई था ना और कोई नहीं था बस में खाली बस था खाली बस था, था। इसलिए बच गया नहीं तो बहुत सारा नुकसान हो जाता है यहाँ पे क्या नाम हो गया इराज अंसारी

ব্যবসা চাকরি জটুক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি সেপকো টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি ফোন নম্বর ফোর সেভেন 90646204418967696309